আসসালামু আলাইকুম। আজকে আমি ফিগ গাছর কাটিং আনিয়া কিলা প্রপাগেট করতে হয়, মানে এক গাছ থেকে মাল্টিপল গাছ বানাইতে হয়, ওটা আপনারা দেখাইরাম। তো আমার নাইবারে আমার একটা মিডিয়াম সাইজের ফিগ ট্রি কাটিং দিছিলা, তো ওটাতেও গাছের খাটিয়া ডালের খাটিয়া আমি কতটা করছি। তো যে খাটা জায়গার মাঝে মম লাগাইলাম, সো মম লাগাইলে কি হইব, তো পানি এক্সেস ওয়াটারটা বার হইতো না, বুঝছেন। এরপর পলিথিন দিয়ে খাবার করে রাখিলে, এরপরে যদি আপনি পলিথিনওয়ালা খাবার করিয়া মাটির তলে যদি আপনি ও অত ও অতটুকু ঢুকাইয়া রাখতে পারেন, অত মাটি অত বালু দুইটাও কাম করবো। তো এরপরে জ্বর দিব আর কি। এরপরে সামনে দিয়ে আগা আর গুড়ি দেখতা, উপরে দিয়ে ডাল গেলে একটা আগা, খাটা ডাল আসলে বোঝা যায় না অনেক সময়। ও আর একটা ডাল আছে, একটা হলো গিয়ে সবুজ, তো সবুজ পার্ট হইল গিয়া ও বছরের গ্রোথ, আর পুরা আর ব্রাউনটা হলো আগের বছরের গ্রোথ। সবুজটারে আমি আলাদা হরাম, আমি পানি দিয়ে ডাইরেক্ট ট্রাই করবো আর কি। তো এটা ইজিলি আপনি ফিগ ট্রি খুব ইজিলি গ্রো করে। তো দশটা এগারোটার মাঝে ইনশাল্লাহ হলটি হইব। তো আমি মাটির পট নিলাম আর কি। মাটির পটের সুবিধা হইল গিয়া মাটির পটে হরে কিতা এক্সেস ওয়াটারটা বার করে দিলে, সো এটা সুবিধা হয়। তো ওগুন্তরে আমি ওলা রাখমু তিনটা কি চার সপ্তাহ পরে আপনি দেখবা ওয়াই দিয়া সবুজ ডাল বারোর, সবুজ পাতা বারোর, সবুজ পাতা বার হয়ে গেলে মনে
You're wrong. We have the left this way.
Green is coming on.
হল্লাই জড় আইছে আর কি।
So that time I will remove those.
আর কয়েকদিন ওয়েট করি আপনি ওটারে
Make sure
Give them good thing we can do, like
বাইরা দিতে পারবো আপনি। ও সবুজ দুইটা ডালরে আমি পাঁচচল্লিশ
you should put wax.
they absorb the water.
degree অ্যাঙ্গেলে খাটলাম, খাটিয়া পানির মাঝে ডাইরেক্ট
Okay.
What you can do,
রাখবো। অ্যাঙ্গেলে খাটার সুবিধা না খাটলেও হইব, অসুবিধা নাই, খাটার সুবিধা হলে পানি বেশি অ্যাবজর্ব করবো আর কি।
bottom portion, just put them. That's it.
Thank you.